উম, এবার নির্বাচন হচ্ছে, এটার জন্য আমরা অনেক খুশি, কারণ কি এতদিন একটা অশৃঙ্খল মানে শৃঙ্খলা ছিল না, এখন শৃঙ্খলা আসবে এটা ভাবা যায়, আশা করি। সুষ্ঠু নির্বাচনই যাচ্ছে, অনেক স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়েছে, এটা খুবই এনকারেজিং জিনিস যে সব অনেকজন দাঁড়াতে চাচ্ছে বা অনেকজন আহ, কিছু একটা চেঞ্জ করতে চাচ্ছে, সেটা ভালো চোখে দেখার মতনই জিনিস। অবশ্যই থাকবে যে যারা মানে সিনিয়র আপুরা যারা পাশ করেছেন তারা সাধারণত সিট ছাড়তে চায় না, এই জিনিসটার ক্ষেত্রে যাতে মানে নতুন ছাত্রীরা যারা নতুন আসে তারা সিট পাবে বা এরকম একটা নিয়ম করে দিতে বা উম, এরকম একটা ব্যবস্থাপনা করে দিতে। বা আমাদের তো মেয়েদের হল অনেক কম, মানে চারটা সংকট পাঁচটার মতন, তো চাচ্ছিলাম যে যাতে একটা হল হোক বা বড় করে হল হোক যেখানে সিটের সংকট থাকবে না। একটাই আহ্বান থাকবে যে যাতে আমাদের আমাদের ভোগান্তি না হয়, কারণ কি হলের জিনিসটা নিয়ে আমরা অনেক ভোগান্তিতে আছি।
আমাদের ভোগান্তি না হয়,
অনেকের বাসা অনেক দূরে, মানে হল না পাওয়াটা খুবই কষ্ট, ক্লাস করা হলে না থেকে ক্লাস করাটা খুব কষ্টের, বাসায় যায় পড়াশোনা কন্টিনিউ।
করা যায় না অনেক।
ডাকসু নির্বাচন হয় তাহলে না, নির্বাচনে যেই জিতুক না কেন তাদের প্রতি আহ্বান থাকবে যে তারা যাতে আমাদের একটা সুযোগ করে দেয়, একটা ভালো সুষ্ঠু যাতে জিনিসটা সুষ্ঠুভাবে হয়। হলের জিনিসটার মধ্যে অনেক কিছু, অনেক জটিলতা আছে, এখানে সিনিয়র ভাইয়েরা সিট ছাড়তে চায় না, তাদের বিভিন্ন এক্সকিউজ থাকে, যাতে এই এক্সকিউজগুলো না দেখায় বা আমরা যাতে সিট পাই বা সিট না পাইলেও আমাদের যাতে ওরকমভাবে ব্যবস্থা করে দেওয়া হয় বা নতুন একটা হল ক্রিয়েট করা হয়। যারা সিট দখল করে আছে তাদের জন্য আহ্বান জানাবো যে আপু আপনারাও মানে অন্য জেলা থেকে এসে পড়েছেন, চার বছর পড়া শেষ, আপনাদের উচিত হবে যে সিটটা ছেড়ে দেন, কারণ কি এখন নতুন আরও স্টুডেন্ট আসছে যারা অন্য জেলা থেকে আসছে, যাদের থাকা খাওয়ার অসুবিধা হচ্ছে, তারা যদি হলের সিটটা পায়, যে সিটটা আপনি দখল করে রেখেছেন সেটা যাতে ছেড়ে দিলে তারা সিটটা পেলে তাদের জন্য খুব সুবিধা হবে।